একটু ফোনটা নাও মানুষটা। আরে বাবা, কে পায় পায়
কংগ্রেসের সংস্কৃতি হচ্ছে এই ধরনের সংস্কৃতি, এই অসভ্য বর্বর। তৃণমূল কংগ্রেসের মুখ থেকে এই ধরনের শব্দ আসতে পারে, অন্য কোনো রাজনৈতিক দলের কাছ থেকে এই ধরনের শব্দ সাধারণত আসে না। ওনার যদি এত দম থাকতো তো নিজের আরএসপি দলটাই তো করতে পারতেন, ওখান থেকে তো পালিয়ে এসেছেন। দম থাকলে, বাপের বেটা থাকলে আরএসপিটা করতেন, লোকে সম্মান করতেন। দেখুন, যারা মা দুর্গার
প্রধানমন্ত্রীকে কদর্য ভাষায় আক্রমণ।
যারা মা দুর্গার মূর্তি ভাঙে তারাও বাংলা ভাষায় কথা বলে বাংলাদেশে, কিন্তু আমরা কি তাদেরকে বাঙালি মানবো? সেটা আগে আমাদেরকে ঠিক করতে হবে। এবং এই কদর্য ভাষায় আক্রমণের বিরুদ্ধে প্রয়োজনে আমরা মালদাতে বড় আন্দোলনের ডাক মানবো না, যেটা তৃণমূল কংগ্রেস করতে চাইছে। আমাদের এর বিরুদ্ধে লড়াই চলবে এবং মহিলাদের যেভাবে একের পর এক অত্যাচার হচ্ছে রাজ্যে, তা নিয়ে আমরা কন্যা সুরক্ষা যাত্রা করছি। তো আমাদের এতগুলো দাবি আছে যার বিরুদ্ধে আমাদের যাই, সেই দাবিগুলো নিয়ে এবং তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে আমাদের আজকের এই মিছিল।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।